ডিয়ার গার্লস, কেমন আছো তোমরা সবাই? আজ আমি তোমাদেরকে আত্মসম্মান, নিজের আত্মসম্মান বোধ বাড়ানোর জন্য কয়েকটি কথা বলবো। কিভাবে নিজের আত্মসম্মান অনেক অনেক গুণ বাড়িয়ে তোলা যায়, কিভাবে অন্যের কাছে নিজের মান সম্মান এবং নিজের ব্যক্তিত্ব অনেক বেশি উঁচুতে নিয়ে যাওয়া যায়। তো ডিয়ার গার্লস, তোমরা কখনোই কারো কথায় সাথে সাথে রাজি হয়ে যাবে না। কেউ যদি দেখা যায় কোনো কাজের কথা বলে বা দেখা করার কথা বলে বা যেটাই হোক না কেন, কখনোই কারো কথায় সাথে সাথে রাজি হয়ে যাবে না। একটু সময় নেবে, চিন্তা ভাবনা করবে, চিন্তা ভাবনা করার পরে তারপরে তুমি তোমার ডিসিশনটা জানাবে। আর আরেকটা যে কথা আমি বলবো সেটা হচ্ছে, সহজেই সবার কাছে অ্যাভেলেবেল হবে না, হোক সেটা ফ্রেন্ড সার্কেল, হোক সেটা আদার্স, যে কেউই হতে পারে, কখনোই কারো কাছে অ্যাভেলেবেল হবে না। যখনই মানুষজনের কাছে তোমরা অ্যাভেলেবেল হয়ে যাবে তখনই তোমাদের গুরুত্বটা ধীরে ধীরে কমতে শুরু করবে। এটা তোমরা একদিনে বুঝতে পারবে না, ধীরে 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 তোমরা অনুভব করবে যে সেই জায়গায় সেই বন্ধুবান্ধবের কাছে বা সেই বিশেষ মানুষের কাছে তোমার গুরুত্বটা আর আগের মতো নেই। তাই অবশ্যই মনে রাখতে হবে, সব জায়গায় অ্যাভেলেবল হওয়া যাবে না। নিজের ভ্যালুটা ভুলেও যাওয়া যাবে না এবং নিজের ভ্যালুটা নিজেকে ধরে রাখতে হবে। আর কেউ যদি একবারেই তোমাকে বলে, খুব জোর করে, তুমি তখন বলবে যে আমি ভেবে দেখছি। প্রথমেই তোমার ডিসিশন জানানোর কোনো দরকার নেই। নিজের মূল্যটা, নিজের ভ্যালুটা নিজেকে তৈরি করে নিতে হবে। নিজের আত্মসম্মান বোধটা নিজেকে তৈরি করতে হবে, এটা তোমাকে কেউ দিবে না। আমি একজন মেয়ে হয়ে আমি মনে করি যে প্রত্যেকটা মেয়ের এই কথাটা অবশ্যই মনে রাখা উচিত। নিজের আত্মসম্মান বোধ ভুলে সব জায়গায় সব সময় অ্যাভেলেবেল হওয়া কখনোই উচিত না, এতে নিজের মূল্য কমে যায়।
আর তোমরা সবাই জানো যে মানুষ কিন্তু কখনো যে জিনিসটা খুব সহজেই পাওয়া যায় তার পেছনে কিন্তু দৌড়ায় না, তাকে কিন্তু খোঁজেও না। বাট যে জিনিসটা অনেক রেয়ার, অনেক দুষ্প্রাপ্য, যাকে 5 দিন কল করলে একদিন পাওয়া যায়, তাকেই কিন্তু সবাই খোঁজে। তাই আমার প্রিয় বোনরা, আমি সবাইকে বলছি, কখনো কারো কাছে এতটা নিজেকে সস্তা করে তুলবে না, এতটা অ্যাভেলেবল করে তুলবে না, যেখানে নিজের মূল্যটাই হারিয়ে যায়। তো ভালো থাকো সবাই, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে ঠিক 6টায়।